জাতীয়তাবাদী দল দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন কত বয়স্ক মানুষ, তাকে বিনা অন্যায়ভাবে তাকে 6 বছর কারাবরণ করে রেখেছে। তাকে চিকিৎসা করতে দেওয়া হয় নাই, তাকে চিকিৎসা করতে দেওয়া হয় নাই। অথচ ফ্যাসিস্ট সরকারের দোসররা আরাম আয়েশে তারা বিদেশে ভোগ বিলাস করেছে, টাকার পাহাড় জমিয়েছে, বিরাট বড় বড় অট্টালিকা তৈরি করেছে। অথচ আমাদের দলের চেয়ারপারসনকে সেখানে চিকিৎসাটুকু করতে দেওয়া হয় নাই। সে কেন চিকিৎসা করতে দেওয়া হয় নাই সেটা জানেন? এই যে আজকে যারা আপনাদেরকে মনোযোগ দিয়ে বলতেছি কথাটি শোনার জন্য, এই যে আপনারা আছেন, সেটা আপনাদের ভোটের অধিকারের জন্য, এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সেই আন্দোলন সংগ্রাম ছিল। আপনারা জানেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের ছেলে আরাফাত রহমান কুকুকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, সেই আন্দোলনের ফসল এখন আপনাদের সুযোগ হয়েছে। আপনারা আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে অবশ্যই আমাদের একটাই দাবি থাকবে, যেহেতু আমরা দীর্ঘ সময় এই ভোটের, আপনার ভোট যাতে আপনি দিতে পারেন, সেজন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। অবশ্যই আপনাদের ভোটটি ধানের শীষের পক্ষ দিবেন। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন, আপনারা যখন কেন্দ্রে ভোট দিতে গেছেন, তখন আপনারা সত্য কথা বলবেন। কেন্দ্রে গেলে অনেকে বলে দিয়েছে যে আপনি চলে যান, আপনার ভোট হয়ে গেছে। আপনার ভোট হয়ে গেছে। আজকে সুযোগ হয়েছে, আপনার ভোট আপনি দিবেন। সেই সুযোগটুকু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ 18 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে আপনার ভোট আপনি দিতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে সেই লন্ডন থেকে এই দেশ থেকে বিতাড়িত করেছে তাকে ষড়যন্ত্রের মাধ্যমে, তাকে দেশে আসতে দেওয়া হয় নাই। শুধু কেন? শুধু আপনাদের অধিকার আদায়ের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, দীর্ঘ সময় আপনারা এখানে অপেক্ষা করেছেন, ধৈর্য ধরেছেন, ধৈর্য ধরে কথা শুনেছেন। এর জন্য আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আপনারা আগামী দিন এখানে যারা আছেন, আমি আবারও বলবো।